আমি তো আমার কাজ করছি, আমি তো আমার কাজ করছি।
আপনাকে আমি ভালো কথা বললাম তো, ওই রাস্তাটা খুলে দেন। আপনি হুমকি মারছেন কেন বলুন তো? আপনি তো আপনি গাড়িটা
এখানে স্কুল আছে, এখানে আপনারা ফোন করে এখানে সিভিকের কাজ চলবে না। আর সিভিক গুলা মোবাইল নিয়ে টিপবে, বসে থাকবে নাকি? হ্যাঁ, বলতে গেলে সিভিকরা হুমকি দিবে।
বলছি তো ওই রাস্তাটা ছেড়ে দেন, তাহলে ঠিক হয়ে যাবে। তা ওই রাস্তা ছাড়বে না।
আহ, তিনি কোন স্কুলের শিক্ষক ছিলেন এবং আপনার সঙ্গে কি সম্পর্ক সেটা একটু যদি বলতেন।
দেখুন, আজকে অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটেছে, আমরা সকলেই অবগত আছি এবং দেখলাম আমরা সোশ্যাল মিডিয়াতে, এবং আমি তো সঙ্গে সঙ্গে শুনলাম। যিনি মারা গেছেন ওনার নাম হচ্ছেন নগেন সরকার। উনি আমাদের বিশুরপুকুর উচ্চ বিদ্যালয়, বেলডাঙ্গার যে বিশুরপুকুর গ্রামে যে হাই স্কুলটি আছে, সেই বিশুরপুকুর উচ্চ বিদ্যালয়ে তিনি সংস্কৃত বিষয়ের শিক্ষক। আজকে আমাদের সঙ্গে একসঙ্গে গল্প হলো, ক্লাস নিয়েছেন, তারপরে স্কুল ছুটি হওয়ার পর তিনি বাড়ি যাওয়ার পথে কিন্তু ওই সারগাছি ঢোকার আগে, ওনার বাড়ি কিন্তু সারগাছি, তো সারগাছি রামকৃষ্ণ মিশনের পিছনে বাড়ি ওনার। সেই বাড়ি পৌঁছানোর পূর্বেই মানে আগেই আপনার রাস্তার যে কাজ চলছে নেতাজির মোড়ে, ওখানে একটা ডাম্পার আসে এবং সেই ডাম্পারটাকে ও নিজেকে বাঁচাবার জন্য পাশে যে বালির গাদা ছিল সেখানে গাড়ি তুলে দিয়েও তিনি রেহাই পাননি, সেখান থেকে তিনি পড়ে গেছিলেন। পড়ে গিয়ে আবার ওই ডাম্পারের চাকার তলে তিনি পড়ে যান এবং ডাম্পারটা বেরিয়ে যায় মাথার উপর দিয়ে। হেলমেট ছিল, তবুও হেলমেট একদম চেপে গিয়ে মাথার মানে হ্যামারেজ হয়ে রক্তক্ষরণ হয়ে উনি মারা গেছেন।
একদম
অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। আমাদেরই কলিগ বিশুরপুকুর হাই স্কুলের উনি সংস্কৃত বিষয় শিক্ষক, খুব দুর্ভাগ্যজনক। মানে ওনার একটা বাচ্চা আছে, ক্লাস সিক্সে পড়ে, ওনার স্ত্রী আছেন, তাদেরকে রেখে গেলেন। কিন্তু আমাদের মন অত্যন্ত ভারাক্রান্ত। তিনি আমাদেরই কলিগ নগেন সরকার আজকে আমাদের মধ্যে নেই, মানে আমাদের বিশ্বাস হচ্ছে না যে এরকম একটা দুর্ঘটনা আমাদের সামনে মানে হয়ে গেল আজকে, খুব খারাপ লাগছে আমাদের।
একদম। আর এই যে আহ, ভাবতা নেতাজি মোড়ে আহ, প্রায়ই প্রায়শই আহ, এখানে একটা দুর্ঘটনা সবসময় আমরা শুনতে পাই বা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, এটার জন্য আপনার কি অভিজ্ঞতা বা আপনি কিছু বলতে চান?
দেখুন, এই বিগত কয়েকদিন থেকে মোটামুটি ছয় মাস ধরে সোশ্যাল মিডিয়া যারা আমরা ব্যবহার করি, আমরা লক্ষ্য করব যে প্রায়শই আমাদের এই এলাকায়, বিশেষ করে ভাবতা থেকে শুরু করে আপনার সারগাছি পর্যন্ত এই যে একটা এলাকা, মানে জাতীয় সড়কের উপর এই ভাবতা থেকে সারগাছি পর্যন্ত এই এলাকাটুকুর মধ্যে প্রায় দিন মানে অ্যাক্সিডেন্ট লেগে আছে, হয় কেউ জখম হচ্ছে, নাহলে কেউ মারা যাচ্ছে, লেগে আছে। এটা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে বেলডাঙ্গা থানার প্রতি, যে ওনারা যেন এই ব্যাপারে ট্রাফিক নিয়ন্ত্রণ করে, যেহেতু রাস্তায় কাজ চলছে, কিছু গাড়ি নিয়ন্ত্রণহীনভাবে গাড়ি চালায় তারা ড্রাইভার, বিশেষ করে ডাম্পার গাড়িগুলো, এবং সেক্ষেত্রে ছোটো ছোটো গাড়ি যাদের আছে এবং বিশেষ করে মোটর বাইক বাইক এদের খুব প্রবলেম হচ্ছে এবং এই জন্য অ্যাক্সিডেন্টটা বেশি হচ্ছে এবং নিয়ন্ত্রণহীনভাবে কেউ বাইকও চালায় অনেকে। এগুলো একটু প্রশাসনকে দেখার জন্য অনুরোধ করব, যাতে ভাবতা থেকে সারগাছি পর্যন্ত যে দুর্ঘটনা প্রবণ এলাকা রূপে যে রূপ নিয়েছে বর্তমানে, এটা যাতে বন্ধ হয়।